কম টাকায় কিভাবে আমরা ছাগল খামার শুরু করব। যেহেতু আমি কম টাকায় ছাগল খামার শুরু করেছি, সেহেতু আমার সেই অভিজ্ঞতাটা বা আমার সে কাজটা আমি যদি আপনাদের মাঝে শেয়ার করি, অবশ্যই ইনশাআল্লাহ নতুন উদ্যোক্তারা কম টাকার মধ্যেই ছাগল খামার শুরু করতে পারবে। আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel খামার ও কৃষি। বরাবরের মতো সাথে আছে আমি সাজ্জাদ হোসেন। কম টাকায় ছাগল খামার শুরু। যারা আমরা ছাগল খামারে আসি তাদের প্রত্যেকেরই সমস্যা, সেটা টাকার সমস্যা। তো এই কম অর্থ বা টাকা পয়সার সমস্যার জন্য কিন্তু আমরা ভালোভাবে ছাগল খামার শুরু করতে পারি না। অনেক মানুষ ভাবে যে আমি একটা মোটা টাকা জমানোর পরে আমি ছাগল খামার শুরু করব। আবার অনেকেই সেরকম টাকা জমাতে পারে না। তো কোনটা ভালো হবে সেটাও বলবো, আর আমি কিভাবে ছাগল খামার শুরু করেছি সেটাও বলবো। আমি যখন ছাগল খামার শুরু করি আমার পুঁজি ছিল মাত্র 12,500 টাকা। মানে আমি তিনটা ছাগল কিনছিলাম। একটা ছাগলের দাম ছিল হচ্ছে আপনার 3900 টাকা, একটা ছাগলের দাম ছিল 4100 টাকা, আর একটা ছাগলের দাম ছিল সম্ভবত আপনার 4300 টাকা। তো এই হচ্ছে আপনার 12 থেকে 12,500-এর মধ্যেই আমি তিনটা ছাগল ক্রয় করেছিলাম, তাও আবার 3 মাসে। আমার এক মাসে তিনটা ছাগল আমি ক্রয় করিনি, যেহেতু আমার টাকার সমস্যা। 3 মাসে যখন আমি তিনটা ছাগল কিনলাম, এই তিনটা ছাগলের জন্য কিন্তু আমাকে এত বড় ঘর করার কোনো প্রয়োজন নাই। আমি যে ঘরটা করছি এটা কিন্তু তিনটা ছাগলের জন্য ঘর আমি করিনি, পরবর্তীতে আমি এই ঘরটা করছি। তো একটা ছাগল খামারের অর্ধেক টাকার কিন্তু ব্যয় হয় আপনার এরকম একটা ঘরে। তো ঘর যার ভালো তার বিভিন্ন সময় আমাদের যে দেশের আবহাওয়া এগুলো কিন্তু নিয়ন্ত্রণ করা যায়। তো এই জন্যই ঘরটা কিন্তু খুব জরুরি। কিন্তু আমার মতো যারা প্রান্তিক পর্যায়ে যারা কম পুঁজিতে ছাগল খামার করতেছে বা করতে চাচ্ছে তাদের কিন্তু এত টাকার ঘর করলে চলবে না, আর দুটা তিনটা ছাগলের জন্য ঘর লাগেও না। তো এই জন্যই আমি তখন কি করেছিলাম, এই যে দুইটা বা তিনটা ছাগল আমার বাড়িতে, প্রত্যেকটা মানুষের বাড়িতে কিন্তু আমরা যারা গ্রামে বসবাস করি তাদের বাড়িতে একটা কোনায় কিন্তু জায়গা অবশিষ্ট পড়ে থাকে। হয়তো দেখবেন গোয়াল ঘরের অবশিষ্ট জায়গা পড়ে আছে, না হলে দেখবেন আপনার হাঁস মুরগির কুঠি যেখানে রাখা হয় তার পাশেই কিছু জায়গা পড়ে আছে। প্রত্যেকটা মানুষের বাড়িতেই কিন্তু অল্প সামান্য জায়গা অবশিষ্ট বা পরিত্যক্ত পড়ে থাকে। তো ওই সমস্ত জায়গাগুলো আমরা ব্যবহার করতে পারি কিভাবে? যেহেতু ছাগলকে মাটিতে রাখলে ঠান্ডা লাগে বা মাটিতে রাখলে যে অ্যামোনিয়া গ্যাসটা উঠে, এতে কিন্তু ছাগলের ক্ষতি হয়। তো প্রাথমিক পর্যায়ে যারা এইভাবে শুরু করে তারা কিন্তু আপনার এই ঠান্ডা লাগার কারণে বা অ্যামোনিয়া গ্যাসের কারণে ছাগলের অনেক ক্ষতি হয়ে যায়। পরবর্তীতে আমরা খামার বন্ধ করে দিতে বাধ্য হই। তো এইটা রোধ করার জন্যে আমি যদি 800 বা 1000 টাকার মধ্যে দুইটা চৌকি নিয়ে এসে যদি ওইরকম একটা কোনায় সেট করে দিই, তাহলে কিন্তু আমার এই যে ঘরের যে কাজটা এটা কিন্তু আপনার হয়ে গেল।
এখন ঘর যদি আপনার থাকে তাহলে কিন্তু অনেক কাজকর্ম করতে সুবিধা হয়। যেমন আমার এই ঘরে আমার যতগুলো ছাগল আছে, আমার এখানে প্রায় 40 প্লাস ছাগল রয়েছে, এদেরকে কিন্তু কাউকেই গলায় দড়ি দিতে হয় না, শুধু পাঁঠা বাদে। তো আপনি যদি এরকম 2টা বা 3টা ছাগল দিয়ে শুরু করেন 12 থেকে 15 হাজার টাকার মধ্যে, তাহলে আপনি বাজার থেকে 800 বা 1000 টাকার মধ্যে 2টা চৌকি নিয়ে আসবেন। নিয়ে আসার পরে আপনার বাড়ির কোণে যে জায়গাটা অবশিষ্ট, যে জায়গাটা পরিত্যক্ত, কোনো কাজে আসে না ওই জায়গা, ওই রকম জায়গায় আপনি চৌকি সেট করবেন। যদি উপরে চাল থাকে চাল দেওয়ার দরকার নাই, আর যদি না থাকে তাহলে বাজার থেকে ত্রিপল আপনি 400-500 টাকার ত্রিপল নিয়ে এসে একটু ছায়া দিবেন, তাহলে হয়ে যাবে। যেহেতু বাড়ির ভিতর সেহেতু বাতাস লাগার কোনো সম্ভাবনা নাই, তাই বাতাসে ছিঁড়বে না, ঠিক আছে। আপনাকে শুধু রক্ষা করতে হবে পানি এবং রোদ। তো এটা কিন্তু ওই 400-500 টাকা ত্রিপল দিয়ে আপনারা কাজ চালাতে পারবেন। আর ঘরের যে ব্যাপারটা, এটা আপনার 2000 টাকার 2টা চৌকি দিয়ে কাজ চালাতে পারবেন। তো এইভাবে যদি আপনারা করেন, এক্ষেত্রে আমাদের একটু অসুবিধা হবে। যেমন আমার এখানে কোনো ছাগলের গলায় দড়ি নাই, শুধু পাঁঠা বাদ দিয়ে। আপনি যদি ওইভাবে আপনার বাড়িতে ছাগল লালন পালন করেন, সেক্ষেত্রে কী হবে, ওই ছাগলগুলো যদি দড়ি না লাগান বা না বাঁধেন, তাহলে কিন্তু ওরা আপনার ভাত নষ্ট করবে, তরকারি নষ্ট করবে, বা আপনার বাড়ির ভিতরে যদি কোনো গাছ থাকে সেগুলো নষ্ট করবে, মানে জ্বালাতন করবে এক কথায় বলা যায়। তো এই জ্বালাতনটা রক্ষা করার জন্য কিন্তু আপনাকে প্রতিদিন তার গলায় দড়ি দিতে হবে এবং বেঁধে রাখতে হবে। এটা একটা ঝামেলার কাজ ভাই, আপনার টাকা নাই, আপনাকে ঝামেলা করতেই হবে, ঝামেলা ছাড়া কোনো বুদ্ধি নেই আপনার, ঠিক আছে, যেহেতু আপনার টাকা নাই। তো এইভাবে কিন্তু আমি প্রথমে ছাগল লালন পালন করেছিলাম। আর যদি আপনাদের এরকম একটা জায়গা থাকে বাড়ির সাইডে বা বাঁশ ঝাড়ে, যদি এরকম একটা অবশিষ্ট জায়গা থাকে, তাহলে এরকম জায়গাটা পুরোটাই আপনারা জিআই তারের বাউন্ডারি দিয়ে দিবেন। জিআই তারের বাউন্ডারি দেওয়ার পরে আপনি রাতে আপনার বাড়ির ভিতরে ছাগল রাখবেন, আর সারাদিন আপনি এরকম একটা বাউন্ডারি করে আপনার বাউন্ডারির ভিতরে ছাগলগুলো রাখবেন, তাহলে আর কোনো ঝামেলা হবে না। আপনি যখন খাবার দেবেন তখন এই জায়গায় যেরকম অবশিষ্ট জায়গায় যেখানে বাউন্ডারি দিয়েছেন সেখানে খাবার দিবেন। আর যদি বৃষ্টি হয় তাহলে আপনার ওই যে ঘরের ভিতরে আপনি খাবারগুলো দেবেন। তো এইভাবে করলে ঝামেলা একটু বোয়াতে হবে। যেমন একটা ছাগল খামারে এক সপ্তাহ পর পর ছাগলের বিষটা পরিষ্কার করতে হয়, তো আপনাকে কি করতে হবে, ওই চৌকিগুলো একটু উঠে ওই বিষটাগুলো আপনাকে পরিষ্কার করতে হবে। এটা কিন্তু একটা পরিশ্রমের কাজ, ঠিক আছে। আমার এখানে চৌকি উঠাতে হয় না, নিচে গিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করা যায়। এইভাবে কিন্তু একজন নতুন খামারি যাদের টাকা কম, তারা কিন্তু এইভাবে ছাগল খামার শুরু করবে। এখন এখানে আরেকটা সমস্যা হতে পারে, 3টা ছাগল দিয়ে যদি আপনি খামার শুরু করেন তাহলে বড় জোর আপনার আমি যেই ছাগলগুলো কিনেছিলাম 3 4 12,000 টাকা করে, 12,500 টাকা, আর 2,000 টাকার চৌকি বা খাট, ঠিক আছে। তো এই যে 15,000-এর মধ্যে কিন্তু আপনার খামারের যে কাজটা সেটা আপনার কমপ্লিট হয়ে গেল।
এরপরে আপনি তো এই 3টা ছাগলের জন্য পাঁঠা যদি কিনেন তাহলে কিন্তু অনেক দাম, পাঁঠার দাম বেশি, তো পাঁঠা কেনার আপনার দরকার নাই। 3টা ছাগল যদি হিটে আসে তখন আপনি আপনার এলাকায় অবশ্যই পাঁঠা দ্বারা প্রজনন করে এমন খামার আছে, বা খামার না থাকলেও এমন কিছু মানুষ আছে যারা পাঁঠার ব্যবসা করে, ওদের কাছে নিয়ে যাওয়ার পরে আপনি সেই ছাগলগুলোকে প্রজনন করাবেন। এতে আপনার একটু ঝামেলা হবে। আমি আগেই বলছি, যেহেতু আপনার টাকা নাই আপনাকে ঝামেলা পোহাতে হবে ভাই, কোনো কিচ্ছু করার নাই, ঠিক আছে? আপনার টাকা নাই, আপনাকে ঝামেলা করতেই হবে। তো এইভাবে যদি দেখা যায় তাহলে আপনি অন্যের পাঁঠা দিয়েও কিন্তু কাজ চালাতে পারবেন, ঠিক আছে? তো এই 3টা ছাগল যদি আপনি 6 মাস লালন পালন করেন, এই 3টা ছাগলের কাছ থেকে যদি আপনি 4 মাস পরে বাচ্চা পান বা 5 মাস পরে বাচ্চা পান, সেক্ষেত্রে এখানে একটা কথা বলি, অবশ্যই আপনাকে কোন বয়সী ছাগল দিয়ে খামার শুরু করতে হবে এটা জানতে হবে। এটা যদি জানেন তাহলে অবশ্যই আপনি 3 থেকে 4 মাসের মধ্যে বাচ্চা পাবেন আপনার খামারে, ঠিক আছে? তো এই ভিডিওটা আমি করেছি, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, প্রয়োজন হলে দেখে নেবেন। ধরে নেই যে 4 থেকে 5 মাস পরে আমরা বাচ্চা পাবো, ওই বাচ্চাগুলো আরও দুধ খাবে 3 মাস। তো এই যে 4 থেকে 7 মাসের মধ্যে কিন্তু আমরা যেই বাচ্চাগুলো পাবো ওই বাচ্চাগুলো বিক্রি করে দেবো। বাচ্চা আমরা কখনোই রাখবো না, কারণ আমার জায়গা কম, আমি বেশি ঝামেলা করব না। 6টা বাচ্চা যদি আমি 3000 টাকা করে সেল করি, 3 6 18,000 টাকা, 18,000 টাকা আমার একদিকে চলে আসলো। এরপরে আমি যদি পারি আরও কারো কাছ থেকে কিছু টাকা পয়সা নিয়ে একটা পরবর্তীতে আপনি ঘর করবেন। 18,000 টাকার সাথে জোর দিয়ে যদি আপনি কারো কাছ থেকে সহযোগিতা না পান তাহলে ঘর করার দরকার নাই, আরও 6টা মাস অপেক্ষা করেন। আবার যদি 18,000 টাকা পান, 18 18 36,000, এরপর এই 36,000 টাকা দিয়ে আপনি ঘরের কাঠামোটা তৈরি করতে পারবেন। আর একটা কম খরচে ছাগলের ঘরও তৈরি করা যায়, এটা নিয়েও আমি ভিডিও করেছি, প্রয়োজন হলে দেখে নেবেন, ইনশাআল্লাহ উপকারে আসবে, ঠিক আছে? তো এইভাবে যদি আপনারা চিন্তা ভাবনা করেন যে 12 থেকে 15 হাজার টাকার মধ্যেই কিন্তু একজন উদ্যোক্তা ছাগল খামার শুরু করতে পারবে, এতে কোনো সন্দেহ নাই। আমি এভাবে ছাগল খামার শুরু করেছি ভাই, ঠিক আছে? তো আশা করি আমার এই কাজটা বা আমার এই পরামর্শটা অবশ্যই আপনাদের উপকারে আসবে। যারা নতুন উদ্যোক্তা রয়েছে, যারা ছাগল খামারের দিকে আসতে চাচ্ছে, টাকার অভাবে ছাগল খামার করতে পারছে না, তারা এইভাবে শুরু করবেন। 6 মাস পরে আপনার একটা পুঁজিও হয়ে যাবে, আর 6 মাস পরে আপনার ছাগলগুলো বেশি হয়ে যাবে। তো এইভাবে আপনি ছাগল খামার শুরু করেন, ইনশাআল্লাহ একদিন সফল হবেন। আর ছাগল পালন সম্পর্কে যে কোনো পরামর্শ থাকলে আমাকে কমেন্ট করতে পারেন, অবশ্যই আমি সবার কমেন্টের উত্তর দিই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।